জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানিয়ে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানিয়ে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানিয়ে আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আদিষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, সুকেন্দ্রিক না হলে কি হয়। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। সুকেন্দ্রিক না হলে কি হয় কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা যদি উন্নত হতে চাই তাহলে উন্নতির পথে নিখুঁতভাবে চলা লাগবে, না করে কিছু হবার জো নেই। যত তাড়াতাড়ি করব তত তাড়াতাড়ি হবে। আমাদের উপনয়ন প্রথা, গুরুকরণ প্রথা অতি চমৎকার ছিল। উপযুক্ত আচার্যের অভাব হলেও উপনয়ন প্রথা ছিল। উপনয়নদাতা বলে দিতেন সদ্গুরুকে জানো, তা না বললে সাবিত্রী দীক্ষায় পূর্ণ হতো না। আজকাল গুরুরা কার্যকারণ সম্পর্কে বোঝাই দেন না। অনেকে নিজেরা সুকেন্দ্রিক নন, তাই অপরকেও সুকেন্দ্রিক করে তুলতে পারে না। আবার মানুষ সুকেন্দ্রিক না হলে বাইরের নানা প্রভাব ও নানা বাদ তাদের পেয়ে বসে। চলতে হবে পুরুষোত্তমকে কেন্দ্র করে। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, আগে পুরুষোত্তমকে কেন্দ্র করে সব কিছু পরিচালনা করার নীতি ছিল, তাই বলতো সর্বদেবময় গুরু। তিনি প্রভু, তিনি সর্বোত্তম পরিপূরক, তাকে বাদ দিলে নানা বাদ প্রধান হয়। যখন এসেছিলেন তখন সাহিত্য, শিল্প, রাষ্ট্র, সমাজ, বৃষ্টি সব জাগল সব দিক দিয়ে। শ্রীকৃষ্ণ যখন এসেছিলেন তখনও তাই হয়েছিল। তিনি ছিলেন সব যা কিছুর প্রাণ প্রেরণা। ওই প্রেরণা সব যা কিছুকে স্ফুরিত করে তুলেছিল তার বৈশিষ্ট্য অনুযায়ী। আমরা যদি পুরুষোত্তমকে না চাই তাহলে নানা জিনিসের উপাসনা করে পরম পদ লাভ করতে পারি না। আমাদের চলতে হবে পুরুষোত্তমকে কেন্দ্র করে।
বহিরাগত একটি মা কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরকে বললেন, ঠাকুর, আমি দীক্ষা নিতে চলেছি, কিন্তু গুরু কিছু দিচ্ছেন কিনা বোধ করতে পারি না। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, তিনি আমাকে কি দিলেন তা দেখতে নেই, আমি তাতে কতখানি ব্যাপৃত হয়ে উঠতে পারি তার চেষ্টা করতে হবে। ভগবান আমাদের কতখানি ভালোবাসেন তা মেপে দেখতে নেই, কিন্তু আমরা কতখানি তাকে ভালোবাসি তাই দেখতে হবে। আর ভগবানের কাছে যাওয়ার রাস্তায় হলেন সদ্গুরু, তার কাছে দীক্ষা নিতে হয়। উক্ত মা, আমি কুলগুরুর কাছে দীক্ষা নিয়েছি, সদ্গুরু কোথায় পাব? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, কুলগুরুর কাছে গেলেও সদ্গুরুর কাছে যাওয়া লাগে। কুলগুরুরা কৃষ্টি টাকা ধরিয়ে দেন। আগেকার কুলগুরুরা বলতেন সদ্গুরু পেলেই দীক্ষা নেবে। এখনকার কুলগুরুরা বোধহয় তা বলেন না, কিন্তু ওই কথা বলাই উচিত। উক্ত মা, আমি নাম টামও করি, সত্য পথে চলার চেষ্টা করি, তবু কিছুতেই কিছু হচ্ছে না। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, সত্য মানে কি জানিস তো? সতের ভাব। যথার্থ হলেই যে একটা কথা সত্য হলো তা কিন্তু নয়, যার মধ্যে অস্তিত্বের কথা আছে, বাঁচার কথা আছে, তাই সত্য। উক্ত মা, এখন আমি কি করব তাহলে? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, যদি সদ্গুরু পাস তাহলে তাকে ধর, নাম কর, তিনি আমার বাবা, তোর বাবা, সকলের বাবা, তাকে ভালোবাসো, তার সাথে যুক্ত না হলে এ কখনো বোধ আসে না, তাই আগে যুক্ত হতে হয়। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।